একটা ছোট্ট শিশু, মাত্র বয়স 5 বছর, তার তো আজকে খেলাধুলা করে প্রতিবেশীর আদর পাওয়ার কথা, অথচ সেরকম একজন প্রতিবেশী যে তার শিক্ষক ছিল, সে নির্মমভাবে তাকে গলা টিপে, মুখ চেপে তাকে মেরে ফেলছে। এর মতন অমানবিক কাজ আসলে আর হতে পারে না। সে তো অবুঝ ছিল। এই অবুঝ শিশুটিকে কেন নির্মমভাবে হত্যা করলো তার প্রতিবাদ স্বরূপ, এবং আমরা বিচার চাই যে এরকম নির্মমভাবে যেন কোনো শিশু হত্যা না হয়।
অত্যন্ত বর্বরোচিত সেই হত্যাকাণ্ড, আমরা সেই হত্যার প্রতিবাদ জানাচ্ছি এবং সমাজে যে অবস্থায় মানে হত্যাকাণ্ড বা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যে অবস্থা হয়েছে, সেইটার জন্য আমরা খুবই উদ্বিগ্ন। তারপর কথা হচ্ছে, যে কোনো কারণে যে কোনো কারোর সাথে রেষারেষি, বিদ্বেষ, হিংসা সমাজে আছে, কিন্তু তাই বলে তার শিকার শিশু হতে পারে না। যেটা দেখা যায় যে বিচারের দীর্ঘসূত্রিতার জন্য আমাদের দেশে বিচারের প্রতি অনেকের আস্থা হারিয়ে যায়। আমরা চাচ্ছি এর দ্রুত বিচার হোক এবং যাতে দোষী যারা তাদের ফাঁসি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হলেই যাতে সমাজে এই রকম কাণ্ড আর না ঘটে।
শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আজকের এই শিশুরা, এই যে মুনতাহা, মুনতাহা হচ্ছে একটা ছোট্ট একটা শিশু, সে খেলার বয়সে খেলতে যাবে এবং আমি ওইটা বলবো যে সে খেলতে গেছে, এটা তো তার অপরাধ ছিল না। অপরাধ যেই করছে তার অপরাধটা যদি মানে পরিবারের, যদি তাদের পারিবারিক কোনো সমস্যা থাকে, হয়তো বা তারা এই পরিবারের উপরে অন্য কিছু করতে পারতো, কিন্তু এই শিশুটা কেন আজ মৃত্যুবরণ করলো?
এরা পশু, পশুদের দ্বারা সবকিছুই সম্ভব। একটা ছোট শিশু, সে একটা আপেল নিয়েছে, সেই আপেলটা ওকে খেতে দেওয়া হয় নাই। এটার মতো নির্মম জিনিস আর কি হতে পারে? এটা আমাদের সমাজেই, আমাদের দেশের সমাজের প্রেক্ষাপটে এটা যে কিন্তু বলা হচ্ছে, এটা দেখা যাচ্ছে প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটছে। এর কারণ হচ্ছে এই যারা দোষী, এদের ঠিকমতো বিচার হচ্ছে না। যেহেতু এদের বিচার হচ্ছে না, সেহেতু এই পশুগুলা আরো মাথা চাঙ্গা দিয়ে উঠে যাচ্ছে। এই জন্য এরা মানে এরা পুরুষ হোক, এরা মহিলা হোক, এরা দোষী, এদের বিচার যে কোনোভাবে, যে কোনো অবস্থায় দৃশ্যমান বিচার হয়তো হতো যদি, তাহলে এ ধরনের নির্মম হত্যা আর মুনতাহার মতো এই ধরনের শিশুর আর মৃত্যু হতো না। আমাদের দেশ এই জিনিসটা কেড়ে করছে বছরের পর বছর। মুনতাহার মতো আরো অনেক শিশু, আরো অনেক ছেলে, আমাদের Sylhet এ গত কয়েক বছর আগে রাজন হত্যা, হ্যাঁ, এগুলা প্রমাণ করে দিচ্ছে যে আমাদের সমাজে বিচার হচ্ছে না বলেই রাজন হত্যার পর মুনতাহা, এর ভিতরে আরো অনেক কিছু, এই ধরনের আমাদের সমাজে ঠেলে দিচ্ছে, এই ধরনের অপরাধ করার জন্য যেন সমাজ ঠেলে দিচ্ছে।